উজানের ঢল ও টানা কয়েকদিনের বৃষ্টিতে লালমনিরহাটের হাতীবান্ধায় তিস্তা ব্যারেজের পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে এবং আমরা জানছিলাম সেখানে অবস্থা এখন করুণ। এ বিষয়ে আরো খবর জানতে আমরা সরাসরি যুক্ত হব আমাদের সহকর্মী Badsha Osmani র সঙ্গে। বাদশা, তিস্তার পানি বৃদ্ধির সর্বশেষ কি তথ্য আপনাদের কাছে আছে, আমাদের বিস্তারিত জানাবেন।
অরণ্য যে বিষয়টি বলেছেন যে আসলে পানি কিন্তু সুই সুই আর নেই, পানি কিন্তু কমতে শুরু করেছে। আমরা সকালবেলা যারা জানতে পেরেছি গত রাতে বৃষ্টি না হওয়ার কারণেই কিন্তু এখন আমরা ডালিয়া পয়েন্টে সাতান্ন সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং কাউনিয়া পয়েন্টে সাঁইত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়েছি এই নদীটিতে কিন্তু পানি এখন নিচের দিকে অনেক নিচে নেমে গেছে। আমরা এলাকায় খোঁজ নিয়ে দেখেছি যে অনেক বাড়িতে গতকালকে আমরা যেটা নিউজে দেখিয়েছি যে পানি ছিল, এখন কিন্তু পানি নেমে গেছে। তবে তারা একটু বিপদে পড়েছে, এখন কিন্তু নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে। আমরা যে পাড়ে দাঁড়িয়েছি এটি ভাঙ্গার অবস্থায়, আমরা যে কোনো মুহূর্তে পাটটি ভেঙে যেতে পারে। পানি কমার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের দুর্দশা বাড়তেছে। তবে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এখন পর্যন্ত কেউ দাঁড়ায়নি। পানি উন্নয়ন বোর্ড বারবার বলছেন যে আমরা যদিও বিভিন্নভাবে এখানে আমরা বাদ দিয়ে সহায়তা করি, এখনো দেখতে পাচ্ছেন যে তারা বলছেন, আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন যে আবারও বৃষ্টি হলে কিন্তু পানি বৃদ্ধি পাবে, যেহেতু এখনো সকল জলকপাট খোলা রয়েছে, এখানে ডালিয়া পয়েন্টে রয়েছে, তিস্তা পয়েন্টে রয়েছে, গজলডোবা রয়েছে, সব মিলিয়ে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টিতে দাঁড়িয়ে কিন্তু যে কথা বলছি, বৃষ্টি যদি জোরালোভাবে আরো শুরু হয় সেক্ষেত্রে উজানের ঢলে কিন্তু আবারও কিন্তু এই পানি বৃদ্ধি পেয়ে কিন্তু আবারও কিন্তু এখানে প্লাবিত হবে নিম্ন অঞ্চলগুলো। তবে এখানে আমরা আরো খোঁজ নিয়ে দেখেছি যে বিশেষ করে এখানে গাইবান্ধার কিছু এলাকা রয়েছে, এখন এখানে পীরগাছার, আমাদের রংপুরের পীরগাছা রয়েছে, কাউনিয়ায় রয়েছে, এখানে আমরা কুড়িগ্রামের কিছু অঞ্চল রয়েছে, এখানে লালমনিরহাটের অনেক অঞ্চল এখনো পানির নিচে যদিও রয়েছে, কিন্তু পানি নিচে আমাদের কাদা পানিতে তারা কিন্তু একটু বিপদস্ত হয়ে পড়েছে। তারা বলছেন যে আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের পাশে জেলা প্রশাসনের পক্ষ থেকে বা চেয়ারম্যানদের পক্ষ থেকে এখানে কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সহায়তা কিন্তু করা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন পানি যদি কমার সঙ্গে সঙ্গে তারা যে অভিযোগটি বারবার করেন যে এবারে কিন্তু পানি আসা কোনো ধরনের ত্রাণ আসেনি। আমরা শুনেছি যে ইতিপূর্বে যে কোটি কোটি টাকা ত্রাণ দেওয়া হয়েছে, কিন্তু কুমিল্লাতে দেওয়া হয়েছে, এখানে নোয়াখালীতে, ফেনীতে, কিন্তু রংপুরে একটি সংস্থাও একটি ত্রাণ নিয়ে কিন্তু এখানে আসেনি। কেউ কোনো ত্রাণ না দেওয়ার কারণেই তারা এটা অভিযোগ জানিয়েছেন। তারা বলছেন যে আমরা হাহাকার করছি ত্রাণের জন্য, আমরা রুটি বিস্কুট খেয়ে আমরা দিন পার করছি, আমরা শুকনো খাবার ঠিক মতো পাইনি, কিন্তু এখানে এলাকার কেউ আমাদেরকে সহায়তা করার জন্য আসেনি। তবে যেভাবে পানি কমতেছে, পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছেন যে পানি কমার সঙ্গে সঙ্গে যেহেতু ভাঙা শুরু হবে, আমাদের পরিস্থিতি রয়েছে। তবে এখানকার লোক বলেছেন যে পানি উন্নয়ন বোর্ড কিন্তু এরাও একটু, এরা হচ্ছে ঘুষখোর টাইপের লোকজন থাকার কারণেই এখানে তারা কিন্তু ঠিক মতো কাজ করেন না। তারা বলছেন যে যেভাবে বাদ দেওয়ার কথা সেখানে তারা লুকোচুরি করেন, এখানে ঠিক মতো কাজ না করার কারণেই তারা বলছেন যে আমরা এই নদী পাড়ের মানুষ যারা রয়েছে, যেখানে ভাঙে একটু করে বস্তা, বালুর বস্তা ফেলেই কিন্তু তারা আবার চলে যায়। এখানে স্থায়ীভাবে বাঁধ নির্মাণ না হওয়ার কারণেই কিন্তু তারা বিপদে। তবে সর্বোপরি একটি কথা এখানকার এলাকার লোকজন তারা জানিয়েছেন, তিস্তা যদি মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু আজকে এভাবে কথা বলতে হবে না, কেউ কষ্ট পোহাবে না, এমনটি জানিয়েছেন এলাকার লোকজন। অরণ্য।
বাদশা, ধন্যবাদ আপনাকে। দর্শক, তিস্তার পানির সর্বশেষ সংবাদ জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম রংপুর থেকে সহকর্মী বাদশা ওসমানের সঙ্গে।